আসসালামু আলাইকুম গাইস, আপনারা যদি ফেসবুকে এখন ঢোকেন এবং প্রফেশনাল মোডটি অন করেন বা ড্যাশবোর্ডে চলে যান, তাহলে এরকম একটা ইন্টারফেস দেখা যায়। উইকলি চ্যালেঞ্জ নামে একটা অপশন আছে। এই অপশনটি আসলে কি এবং এটা থেকে আপনি কতটুকু উপকৃত হবেন, আজকের এই ভিডিওটা আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে progress, get 20 new followers, reply to 10 comments, তারপরে publish 7 new public post, publish 1 new public reel. এই ক্যাটাগরিগুলো যদি আপনি প্রতিদিন কমপ্লিট করতে পারেন এক সপ্তাহের ভেতরে, যেহেতু উইকলি অর্থ মানে সাপ্তাহিক, আপনি যদি প্রতি সপ্তাহে 20টা ফলোয়ার্স গেইন করতে পারেন এবং 10টা কমেন্ট গেইন করতে পারেন বা উত্তর দিতে পারেন 10 জন কমেন্টের, এবং 7টা পোস্ট এবং একটি রিল ভিডিও যদি আপনি আপলোড করেন, তাহলে আসলে আপনি এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই চ্যালেঞ্জটা মোকাবেলা করলে আসলে আমাদের কি উপকার হবে অথবা ফেসবুক প্রোফাইলের কী উপকার হবে? সেটা হচ্ছে প্রোফাইলের উপকার হবে। অর্থাৎ এই চ্যালেঞ্জগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন, তাহলে আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনি মানি আর্ন করা শুরু করবেন, অর্থাৎ টাকা ইনকাম শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আসলে কিভাবে, আমরা একটু ডিটেলসে যাই। এজন্য আমরা এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা রিচিং ক্রিয়েটর লেভেল, এটার উপর ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর আপনারা দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখানে দেখেন লেখা আছে become eligible for the reaching creator level. আমি আপনাদের এগুলা আর পড়তেছি না, আমি একবারে শেষ নিচের দিকে যে বিষয়টা আছে সেটা আপনাদের একটু দেখাই, একটু পরে শোনাই। এখানে লেখা আছে this level will be displayed on your profile with your profile category when you earn it. Challenging your profile category make us you to lose 10 level for the week. তো এটা আমি আপনাদের পড়লাম, আমি পরবর্তীতে আপনাদের বোঝাবো যে পুরো বিষয়টা কি।
এগুলো হচ্ছে আপনার এই প্রসেসগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার একটা লেভেল ক্রস করবেন আপনি। এখানে যে অপশন দেখতে পাচ্ছেন একটা লেভেল আপনি ক্রস করবেন। এবং এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা আর্ন এ রিলস অ্যাচিভমেন্ট, এগুলো আপনি অর্জন করতে পারবেন, অর্থাৎ রিলস থেকে আপনি ইনকাম শুরু করতে পারবেন, ঠিক আছে। সো এই কাজটুকু আপনি করলে আসলে আপনার প্রোফাইল থেকে ইনকাম শুরু করবেন। তো আমি প্রায় শুরু করছি, কয়েক সপ্তাহ পূর্বে ফিল আপ করছি, এই কারণে আমি আপনাদের দেখাই। এই যে দেখেন আমার মনিটাইজেশন কিন্তু অন হয়ে গেছে এবং এখানে আপনারা যদি দেখেন এখানে আর্নিংয়ের যে অবস্থা মানে সিস্টেমটা সেখানে এখানে সেটা এখানে শো করতেছে। যদিও আমার মানে ফলোয়ার্স বা রিচের দিকে তাকান বা তখন দেখবেন আসলে খুব একটা নয়, কারণ আমি ইদানিং খুব একটা পোস্ট করতেছি না। তো এখানে দেখেন আপনারা উইকলি মানে চ্যালেঞ্জ নামে একটা অপশন আছে। আপনারা যদি এভাবে এই ক্রাইটেরিয়াগুলো মেনে চলেন তাহলে আপনার প্রোফাইলও গ্রো করবে এবং খুব শীঘ্রই আপনি মনিটাইজেশনের মাধ্যমে ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আমার অপশনটা শুরু করতেছে, আমি আপনাদের মানে সরাসরি দেখিয়ে দিলাম, অনেকে আসলে এটা মনে করে যে ফেক। তো বিষয়টা বোঝাতে পারছি, আপনারাও আজ থেকে শুরু করেন এবং ইনকাম শুরু করেন। ওকে, thank you, আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।